আমি আজকে আপনাদের সামনে বলবো স্পাইরাল মিক্সচার নিয়ে। স্পাইরাল মিক্সচার বেকারিতে সবচেয়ে ব্যবহৃত যন্ত্রগুলোর মধ্যে একটি, এবং এই বেকারিতে এই স্পাইরাল যন্ত্র ব্যবহার হয় না এরকম বেকারি বাংলাদেশে পাওয়া যাবে না। এটা আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে বা পঞ্চাশ একশো বছর আগে মানুষ যেটা পা দিয়ে ওই যে বলতো না যে শান্ত, যে পা দিয়ে হাত দিয়ে যে বিভিন্ন রকম সানা মাখা আমরা বলি আর কি, সানা মাখা সানা মাখা করতো, সেটা এখন যন্ত্রের সাইজে খুবই উন্নত মানের। স্পাইরাল মিক্সচার যন্ত্রের সাইজে খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী স্পাইরাল যন্ত্রের সাইজে হলো এটাকে মিক্সিং করা হয়, এটাকে মানে একত্রিত করা হয় এবং এটা খুবই শক্তিশালী ধরনের হয়। এবং বেকারি প্রোডাক্টের মধ্যে সবচেয়ে সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে স্পাইরাল মিক্সচার। বাংলায় বলে খামির মিক্সচার, কেউ বলে do mixture, এক একজন এক এক নাম বলে, কিন্তু সমস্ত জিনিসের কাজটা একই কাজ। এই প্রোডাক্টটাতে আপনি এই স্পাইরাল মিক্সচারে আপনার বোন, বিস্কুটের খামির, রুটির খামির থেকে শুরু করে যত রকম খামির আছে সমস্ত খামির আপনি স্পাইরাল মিক্সচারে মিক্সিং করতে পারবেন। এবং স্পাইরাল মিক্সচারের সাইজটা পাঁচ কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত হতে পারে। এবং প্লেনেটটারি কিন্তু অত বড় কখনোই হয় না। প্লেনেটটারি সর্বোচ্চ আপনি পঞ্চাশ ষাট কেজির উপরে প্লেনেটটারি হয়তো বা বাংলাদেশের বাজারে আপনি পাবেন না, ওয়ার্ল্ডেও খুব কম। কিন্তু বাংলাদেশের বাজারেই আপনি একশো কেজির স্পাইরাল মিক্সচার পাবেন।